এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখল গ্রামবাসীরা। 2 ঘন্টা পর পুলিশ ও এসআই এর উপস্থিতিতে শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুলে আসবেন এবং শিশুদের পড়াশোনার দিকে গুরুত্ব দেবেন বলে মুচলেখা দেয় স্কুল পরিদর্শককে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা সার্কেলে বারগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে, বৃহস্পতিবার স্কুলের সঠিক সময় কোনো শিক্ষক না আসায় স্কুল গেটে তালা ঝুলিয়ে দিয়েছিলেন অভিভাবকেরা। খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক আসলে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখান। পাশাপাশি এরপর 4 শিক্ষক স্কুলে আসে। অভিযোগ, পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই এদিন স্কুলে এসে বিক্ষোভকারী অভিভাবকদের গালিগালাজ করেন। এতে অভিভাবকরা আরও উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালা ঝুলিয়ে দিয়ে ফের বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে 2 ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষকদের মুক্ত করা হয়। এরপর গ্রামবাসীদের সঙ্গে বসে সমস্যা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। শিক্ষকদের কাছ থেকে মুচলেখা নেন। শীঘ্রই অভিভাবকদের নিয়ে মিটিং করার পরামর্শ দেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ।
সকাল থেকে যে ঝামেলাটা হয়েছে সেটা আমি তো মিটিংয়ে গেছিলাম, আমার টিচাররা আসেনি। একজন বলছে তার বাড়িতে অসুস্থ ছিল, আর ম্যাডামের হয়তো সমস্যা ছিল। তো যাই হোক, কালকে যা ঘটনা ঘটে গেছে, আজকে এখানে আসার পরে আমরা তো 10টা 26-এ এসেছি। তো তারপরে গ্রামের লোকজন সব খুলে দিয়েছিল বিদ্যালয়। তো আমরা ঢুকলাম, ঢুকার পরে এবার বাইরে থেকে কে কী বললো সেইটা নিয়ে আমরা কিছু জানি না। এবার বাইরে থেকে সবাই মিলে গ্রামবাসীরা আবার ঝামেলা করে আমাদের তালা মেরে রেখে দিল।
কারা এসছে আপনাদেরকে?
এবার এইটার পরিপ্রেক্ষিতে আমাদের উপর থেকে এসআই সাহেব আসছেন এবং প্রশাসন থেকে আসছেন। আসার পরে আমাদের যে গ্রামবাসীদের সঙ্গে মিটিং হয়, মিটিং হয়ে আমরা একটা মুচলেখাবদ্ধ দিলাম যে এরপর থেকে সমস্ত কিছু সঠিকভাবে চলবে। এই হিসাবে আমরা একটা মুচলেখাবদ্ধ দিয়ে দিয়েছি এবং এখানে আমি আমার কথাটা।
আমি যখন আসলাম তো মাস্টাররা চলে আসলো। এবার যে ওই গ্রামের লোক তালা মেরেছিল, ওই চাবি ছিল একজনের কাছে, ও আসলো, আমাকে ফোন করলো যে তালা খোলা হবে, মাস্টাররা চলে এসছে। তো যাই হোক, আমি ওর কাছ থেকে ওই ছিল, সবাই গ্রামবাসী মিলে তালাটা খুললাম, খুলে মাস্টারদের ভিতরে ঢুকালাম। তারপরে মাস্টারের সঙ্গে আমি কথা বললাম যে যাই হোক, যেটা কালকে হয়েছিল আমি তো ছিলাম না, অজানা ছিল আমার, তো সবই তো শুনেছি। তার মাস্টারদের সঙ্গে কথা বললাম, তো বললো যে না, আমাদের কালকে ভুল হয়েছে, বসে একটা সিদ্ধান্ত করে নিব। তো যাই হোক, জুমার পরে বসার একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম। তারপরে এর একটা না, ওর ভাই না, ইয়ে ম্যাডামের ভাই এসে গন্ডগোল পাকিয়ে মানে গালাগালি, ওর মাস্টারিনকে নাকি জুতা মারামারির কথা বলেছিল, হুমকি দিয়েছিল।
মানে কি গন্ডগোল পাকাচ্ছে?
তারপরে ওর ভাইরা এসে আজকে হুমকি দিল যে কে যে শালা মারবে ওর বিরুদ্ধে আমরাও জুতা মারব।
মানে নোংরা ভাষা, অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে।
নোংরা নোংরা ভাষা ব্যবহার করেছে বলে এই
তো আপনি ওদেরকে বললেন না যে গতকালকে তো এই ধরনের কাউকে কোনো নোংরা ভাষা আক্রমণ করা হয়নি?
না, আমি বললাম যে পরের কথাই তো কথা বলে লাভ নাই, তো যেটা ইয়ে হতো তো আমাকে বললেই হতো।
আর এখানে তো ওই ম্যাডামের বিরুদ্ধে তো কোনো অভিযোগ ছিল না, ছিল তো সবারই বিরুদ্ধে।
হ্যাঁ, সব মাস্টারের বিরুদ্ধেই অভিযোগটা ছিল।
তাহলে ওই ম্যাডামের ভাইয়ের গায়ে লাগার কারণটা কি?
নাকি ও বলছে যে কারো কাছ থেকে শুনেছে যে আমার বোনকে গালাগালি করেছে আর মারধরের ইয়ে করেছে।
না ওই গ্রামের ম্যাডাম কি বলে কি ও কি এখানে মানে বিশেষ সাহস দেখানোর চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে?
না আমরা তো ওই মাস্টারদের বিরুদ্ধে যেটা অ্যাকশন নেওয়ার তো নেওয়া হয়ে গেছে, যা প্রশাসন এসে ব্যবস্থা দেখুক এটা।
আজকে কি তালা মেরে রেখেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তালা মেরে, তালা মারা আছে।
এখনো পর্যন্ত তালা মারানো আছে? তো যদি প্রশাসন না আসে আপনারা কি করবেন?
প্রশাসন না আসলে না, প্রশাসনকে বলা হয়ে গেছে, প্রশাসন আসছে।
আসছে।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল, প্রশাসন আসছে।
মাস্টার আসেনি, তার জন্য তালা মারা হয়েছিল। এবার আইকে যে মানে গ্রামবাসী মিলে একটা সোরা করলো যে স্কুলটা খুলে দেখ, বাচ্চারা আসছে এদিক ওদিক, আর তার মধ্যে কন্ট্রোলের মাল দিচ্ছে।
তাহলে গতকাল থেকে চাবি কি গ্রামবাসীদের কাছেই ছিল?
গ্রামবাসীদের কাছে ছিল। একটা মীমাংসা করে সুরা করে তালা খোলানো হলো, বাচ্চাদেরকে স্কুলে ঢোকানো হলো। এবার এসে দেখছি তিনজনকে মানে ডাউট করে বলছে যে আমাদের বোনকে মারার তোমরা হুমকি দিয়েছিল।
মানে কে বলছে কথাটা?
ইমরান আর বুলু,
ওরা কারা? ম্যাডামের বোন।
ওর ম্যাডামের ভাই তারা বেগম
কি নাম ম্যাডামের? তারা বেগমের দুই ভাই এসে হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে।
হুমকিতে কি বলছে?
এবার হুমকি দিয়ে বলছে যে যারা যারা মারতে চেয়েছিল, এবার সে ম্যাডামও বললো যে এরা এরা আমাদেরকে মারতে চেয়েছিল এই স্কুলের মধ্যে, ও বললো। ওই জন্য আমরা গ্রামবাসী মিলে মাস্টারকে থেকে তালা মেরে দিয়েছে। এবার পুলিশ প্রশাসন না আসা পর্যন্ত, বিডিও না আসা পর্যন্ত আমরা তালা খুলবো না।
কতজন মাস্টার এসছে?
মাস্টার আসছে তিনজন আছে, মানে হেড টিচার, একজন প্যারা টিচার এসেছিলো।
ওরা কি ঠিক টাইমে এসেছিল আজকে?
আমি তখন ওই মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে পরে আসে দেখছি যে মানে স্কুল খোলানো আছে, স্কুলের বাচ্চারা এসেছে, মানে ভিড় ভাড়ের জন্য বাচ্চারা মানে চলে গেছে বাড়িতে।
আর স্কুলের বাচ্চারা এসছে? আবার রান্না হচ্ছে mid day meal?
Mid day meal রান্না হচ্ছে না, বন্ধ করে না, বন্ধ মানে আজ মাস্টার অর্ডার না দিলে রান্না কোথা থেকে হবে?
তো এখন কি করবে মাস্টাররা? তো এখন তালা বন্ধ অবস্থায় রয়েছে, কি করবে
এবার প্রশাসন আসুক, বিডিও আসুক, এসআই আসুক, তারপরে আমরা মানে তালা খুলবো। এবার
তাহলে? এটা কি আপনারা চাইছেন এখন এটাকে নিয়ে?
প্রশাসনের এবার আমরা এসে মানে তালা খুলবো। প্রশাসন কী সাজেশন করছে, কিভাবে স্কুল চলবে না চলবে, এই যে নোংরা হয়ে আছে বিভিন্ন জায়গায়, মানে এই পানির ট্যাঙ্কিগুলো খারাপ আছে, মানে এত টাকা দিচ্ছে স্কুলের জন্য কাজ করার জন্য, কিন্তু কাজ হচ্ছে না।
মাস্টার টাইম মতো আসে না,
এবার নান্য বান্ন ঠিক মতন হচ্ছে না, তার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম কালকে।
মাস্টার আসছে না।
এবার আইকে আমাদেরকে গুন্ডা বাহিনী এনে এবার তার মধ্যে আইকে হুমকির মধ্যে আমাদেরকে তিনজনকে ডায়েট করে মানে করেছে, মানে বলছে মূর্খ, কোনো লেখাপড়া জানো না।
ওই প্রতিবাদ করতে গিয়েই আপনাদেরকে হুমকির মুখে পড়তে হচ্ছে।
আমরা তো মূর্খই আছি, আমরা মূর্খই থাকার পরও হুমকি দিয়েছে।
এরকম কোনো মিথ্যা মাল ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে আবার, মানে পুলিশ এসে ফাঁসি দেবে আপনাদেরকে।
হ্যাঁ, পুলিশ কেসকে ফাঁসিয়ে। কালকে যখন জুতা মারার কথা বলেনি, সে আইকেও বললো, তিনজনকে ডাউট করে বলছে,
আমি 15 দিন আগে এসেছিলাম। আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি 11:30 11:45 বাজছে। তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম 11:45 বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, দেখছি হেডমাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না, আজকের এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না, আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি, তো তিনটা মাস্টার গেল কোথায়? তো আপনি তো হেডমাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাস হলো 6টা, আর এই 6 ক্লাস হলো, মাস্টার আসলো একটা, আপনি হলেন হেডমাস্টার, দুটা মাস্টার দিয়ে 6টা ক্লাস কি সামলানো যায়? এগুলা হ্যাঁ, এই ক্লাসে মারাপিটি হচ্ছে, যে মাস্টার যে ক্লাসে যাচ্ছে বাচ্চা ওই ক্লাস শান্তি থাকছে, বাদ বাকি মারাপিটি হচ্ছে না।
তো সেই জন্য বাচ্চারা মারামারি করছে আর একাই সামলাতে পারছে না।
ওর মাস্টারের যে একটা ম্যাডাম আছে, প্যারা টিচার ম্যাডাম আছে কিনা, ওর ভাই আমাদেরকে জুতা খুলে মারতে চাইছিল, ওই জন্য আমরা তালা মেরে রাখলাম। মাস্টাররা গুন্ডা হায়ারিং করেছে, তার জন্য আমরা মারতে চাইছি ওদেরকে, ওদের তালা মেরে দিয়েছি আমরা। যতক্ষণ এসআই না আসে, বিডিও না আসে, আইসি না আসে, ততক্ষণ আমরা এই তালা খুলবো না। ওদের জন্য আমরা বিচার চাই।
কে আপনাদেরকে মানে মারধর বা নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে?
হ্যাঁ, আমরা বলিনি, ওরা বলছে নাকি আমরা গ্রামের লোক কালকে নাকি নোংরা ভাষা বলেছিলাম, নাকি ও শুনেছে, নাম ধরে বলছে। ও এখন আজকে বলছে, দাঁড়ান, আজকে ওর ভাই বলছে আমার বোনকে জুতা খুলে মারতে চেয়েছিল, তার জন্য আমি আজকে জুতা খুলে মারবো ওর লোক, গ্রামের লোককে।
তিনজনের নাম দিল,
কি নাম ম্যাডামের, কি নাম আছে?
ম্যাডাম নাম তারা বেগম।
আর কি এসেছিল ওর হয়ে?
বুলু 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 আর ইমরান।
বুলু ইমরান,
ওর ভাই এসে আপনাদের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবো, 12 লোককে দেখে নেবো, জুতা খুলে মারবো সালারকে।
হুমকি দিয়ে কি জানাচ্ছে?
ওই জুতা মারবো।
তো সেই জন্য আপনারা তালা মেরে রেখেছেন, তালা মেরে দিয়েছেন।
হ্যাঁ, তার জন্য আমরা ওই মিডিয়া ডাকাইছি। হ্যাঁ, তালা মেরে দিয়ে মাস্টারকে।
তো এখন কাদের অপেক্ষায় আছেন?
এখন আছি এসআইয়ের অপেক্ষায়,
এসআই এবং
এসআই
এসআই বা প্রশাসন দরকার।
প্রশাসনের।
ওনারা আসলে তবেই ছাড়বেন।
হ্যাঁ, তবে তালা খুলবো আমরা।
হ্যাঁ, ভিডিও না আসা পর্যন্ত আমরা ছাড়বো না।
আর এর বিচার কি যাচ্ছেন আপনারা?
এর বিচার সরাও চাইছি আমরা, যেন ভালোভাবে চলে আমাদের।
কিছুক্ষণ আগে ওর দাদারা, মানে ওই ম্যাডামের দুটা ভাই, ওরা এসে আবার এখানে স্কুলে এসে বিক্ষোভ করছে এবং বলছে যে যারা তালা মেরেছিল তাদেরকে জুতা মারা হবে। এবং হ্যাঁ, কিন্তু একজনকে লক্ষ্য করেই বলছে, তার নাম হলো মিঠু।
তো তালা তো মেরেছিল গ্রামবাসী, উনি এসে কি হুমকি দিচ্ছে?
উনি এসে হুমকি দিচ্ছে যে ওদের মিঠুকে তা জুতা মারবো।
আর কি বলছে?
এটাই কথা বলছে এবং বলছে যে মামলা দেখে নিব আমরা এবং মিথ্যা কেসে আমরা জড়িত করে দিব ওদেরকে,
দেখে নেবো আমরা।
মানে মিথ্যা মামলা ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে বলে কি আপনারা তালা মেরে রেখেছে মাস্টারদেরকে?
হুমকি দিচ্ছে। হ্যাঁ, সেটার জন্য আমরা তালা মেরেছি এবং প্রশাসন না আসা পর্যন্ত আমরা কিন্তু মাস্টারের তালা খুলছি না।